সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত পর্বে আমরা প্রাণ কবিতাটি ব্যাখ্যা বিশ্লেষণ করে পড়েছিলাম। আজকে আমরা এর সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দেব। তো চলো বন্ধুরা শুরু করি। তো প্রথমে অবশ্যই তোমাদেরকে উদ্দীপকটি খুব সুন্দরভাবে পড়তে হবে এবং উদ্দীপকের সাথে মূল বইয়ের কবিতা বা গল্পের সাথে প্রথমে মিল করতে হবে। তোমরা যত ভালো করে মিল করতে পারবে তত ভালো করে তোমরা অ্যান্সারটি দিতে পারবে। তো অবশ্যই তোমাদেরকে আরেকটি ট্রিক্স শিখিয়ে দেই, তা হলো তোমরা প্রশ্ন হাতে পাবার সাথে সাথে প্রথমে কিন্তু চোখ চলে যায় কোথায়? প্রশ্নের দিকে। যেমন ক নাম্বারে কি আছে, খ নাম্বারে কি আছে একটু দেখে নে। তবে এটাও কিন্তু খুব ভালো, কারণ ক নাম্বার এবং খ নাম্বার প্রশ্নের উত্তর যদি তোমাদের জানা থাকে, অবশ্যই এই উত্তরটা কিন্তু উদ্দীপকে নয়, এই উত্তরটা কিন্তু তোমাদেরকে মূল বই থেকেই লিখতে হয়। তো ক খ যদি জানা থাকে তাহলে গ আর ঘ এই উদ্দীপক আর ওই গল্পের সাথে একটু মিল করেই লেখা যায়। তো বন্ধুরা চলো প্রথমে আমরা উদ্দীপকটি ভালো করে পড়ি। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে, চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠাল, হিজলের অশ্বত্থের করে আছে চুপ। তো বন্ধুরা এটা হচ্ছে একটা প্রকৃতি নিয়ে লেখা। এখানে কবি এই কবিতাটা অবশ্য এইখানে যেইটুক লেখা আছে এইটুক হচ্ছে জীবনানন্দ দাশের কবিতা। তো জীবনানন্দ দাশ এই কবিতাটি বাংলাকে ভালোবেসে এই বাংলার বুকে তিনি থাকতে চেয়েছেন, রূপসী বাংলা কবিতা। তো রূপসী বাংলা কবিতাতে কিন্তু কবি, আমি অবশ্য মিল করতে পারছি যার কারণে এটা, কিন্তু এখানে কিন্তু কবি কি বলেছেন, এখানে তো যদি তোমরা এইটুক উদ্দীপক অন্য কোন কবির কবিতা এটা যদি নাও জানতে পারো কোনো সমস্যা না। এখানে দেখবে যে উদ্দীপকে কি বলছে, উদ্দীপকে বলছে কবি এই পৃথিবীর কি পাতা, আম, জাম, কাঁঠাল, হিজলের বনে থাকতে চান, তিনি এই অন্ধকারে জেগে উঠছে, তিনি ডুমুরের গাছের ছাতার মতন কি যেন দেখে বসে আছে, তিনি পৃথিবীর রূপ দেখছেন, পৃথিবীটা তার কাছে ভালো ভালো লেগেছে, তাই তিনি কি করেন না, পৃথিবী ছেড়ে অন্য কোথাও যেতে চান না, তিনি তার বাংলাকে ভালোবেসেছেন, এই বাংলাকে ছেড়ে অন্য কোথাও কোনো রূপ তিনি খুঁজতে চান না। তার মানে কি, তিনি বাংলাতেই থাকতে চান, তিনি বাংলাকেই ভালোবাসেন। ঠিক তেমনি এটার সাথে যদি আমরা প্রাণ কবিতাটাকে বিশ্লেষণ করি, তো প্রাণ কবিতাটা কি, কবি এই পৃথিবী ছেড়ে যেতে চান না, কবি তার জীবনটা এতটুকু জীবনে তিনি অনেক বড় হতে চান, তিনি মরতে চান না। তো এইখানে হচ্ছে কবি মরতে চান না, আর এইখানে হচ্ছে কবি পৃথিবী bangla ছেড়ে অন্য কোথাও যেতে চান না। একরকমই কিন্তু পৃথিবী ছেড়ে যাওয়া আর হচ্ছে bangla ছেড়ে যাওয়া, এতটুকুই। এবার আসি প্রশ্নে। ক নম্বরে রয়েছে কবি কাদের মাঝে বাঁচতে চান, এটা এক কথায় উত্তর দেবে ১ নাম্বার জ্ঞানমূলক। খ, এই পৃথিবীতে কবি অমর আলয় রচনা করতে চান কেন, এটা কিন্তু দুই নাম্বার মার্কস থাকবে। এটা কিন্তু তোমাদের ইসে থেকে লিখতে হবে, তোমাদের উদ্দীপক না, এটা হচ্ছে তোমাদের মূল বই, মূল পাঠ্য বইয়ের গল্প বা কবিতা থেকে তোমাদেরকে লিখতে হবে। ২ নাম্বার, এই তোমাদের জন্য আরেকটি ভালো কথা হচ্ছে বা ট্রিক্স হচ্ছে, ক নাম্বার এবং খ নাম্বার দিয়ে প্রথম যেই পেজটা তোমাদের থাকবে ওই পেজ, প্রথম পেজে তোমরা ক খ লিখে দেবে, অর্থাৎ ক নাম্বার প্রশ্নের জন্য এক লাইন, আর বাকিটা কি করবে খ নাম্বার প্রশ্নটা লিখে ফেলবে। এবার আসি গ নাম্বার। গ নাম্বার অবশ্যই তোমরা 1.5 পেজ লিখবে। 1.5 পেজ যদি তোমরা লিখতে পারো তাহলে তোমরা 3-এর ভিতরে অবশ্যই 2.5 পাবে। এবার আসি গ নাম্বার প্রশ্নটা কিভাবে লিখতে হয়। উদ্দীপকে প্রত্যাশিত বিষয়টি প্রাণ কবিতার ভাবের সাথে কিভাবে মিশে আছে তা ব্যাখ্যা করো। এই গ নাম্বার প্রশ্নটি অবশ্যই প্রথমে তোমরা কি করবে, এক কথায় একটা আনসার করে দেবে। অতঃপর কি করবে, প্রথমে তোমরা উদ্দীপকে প্রথমে তোমরা কি করবে, মূল বইতে চলে যাবে, এই মূল বইয়ের গল্পটা নিয়ে আসবে, এরপরে উদ্দীপকে কি বলছে এই উদ্দীপকের সাথে মিল করে ব্যাখ্যা করে দেবে। আবার আসি ঘ নাম্বারে। ঘ নাম্বার প্রশ্নটা সবচেয়ে বড় এবং এর মার্কস থাকে 4। উদ্দীপকে প্রাণ কবিতার আংশিকভাবে আংশিক মাত্র, মানে আংশিক ভাব মাত্র, পূর্ণরূপ নয়, যুক্তি সহকারে বুঝিয়ে লেখো। তো ঘ নাম্বারে অবশ্যই তাকে ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, যুক্তি সহকারে বোঝাও, তোমার মতের পক্ষে যুক্তি দাও। এগুলো কি করতে হবে, প্রথমে এক কথা একটু অ্যান্সার করে তারপরে কি করতে হবে, প্রথমে তোমাদের মূল বইয়ের গল্পটা লিখতে হবে, তারপরে তোমার উদ্দীপকে কি আছে লিখতে হবে, ওই মিল করে কি মিল পেলাম, পুরো ভাব প্রকাশ পেল নাকি আংশিক ভাব প্রকাশ পেল, ওইটাকে আমি যুক্তি দিয়ে বুঝিয়ে দেব। তো চলো বন্ধুরা, আমরা বেশি কথা না বলে আমাদের অ্যান্সারে চলে যাই। তো বন্ধুরা, আমাদের ক নাম্বার প্রশ্নটি কি ছিল, কবি কাদের মাঝে বাঁচতে চান? উত্তর, কবি মানুষের মাঝে বাঁচতে চান। তো বন্ধুরা, খ নাম্বার প্রশ্ন আমাদের জন্য কি ছিল, এই পৃথিবীতে কবি অমর আলয় রচনা করতে চান কেন? উত্তর, প্রাণ কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই সুন্দর পৃথিবীর মায়া ত্যাগ করতে চান না বলে অমর আলয় রচনা করতে চান। প্রথমে কি করবে, একটা স্টার মার্ক দিয়ে এই ছোট এই লাইনটু লিখে দেবে। তারপরে কি করবে, পয়েন্ট আকারে এই সুন্দর পৃথিবীর মানুষের হাসি, কান্না, মান অভিমান, আবেগ, ভালোবাসায় পরিপূর্ণ। এই জগতের মায়া ত্যাগ করে অন্য কিছুর জন্য কবিতায় মৃত্যুবরণ করতে চান না। তিনি তার সমস্ত সৃষ্টিতে মানুষের মাঝে বেঁচে থাকার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। পৃথিবীর নর নারীর সুখ দুঃখ বিরহ যদি ঠিকভাবে তার সৃষ্টিতে ঠাঁই পায় তবেই তিনি অমর হবেন। এই কারণে মানব জীবনের বৈচিত্র্যকে ভালোবেসে কবি পৃথিবীতে অমর আলয় রচনা করতে চান। এইটুকু কি করবে, প্রথমে তোমরা এক কথায় একটু বুঝিয়ে এক কথায় লিখে দিলে, তারপরে এটাকে তোমরা একটু সামান্য একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝিয়ে দিলে, মানে হচ্ছে পৃথিবী কবি কেন এই পৃথিবীতে থাকতে চান, কেন তিনি মরতে চান না। এবার চলে আসি গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নটি বুঝতে পারলে অনেক ভালো লাগে। উদ্দীপকে প্রত্যাশিত বিষয়টি প্রাণ কবিতার ভাবের সাথে কিভাবে মিশে আছে তা ব্যাখ্যা করো। বন্ধুরা অবশ্যই গ নাম্বার প্রশ্নটি তোমরা 1.5 পেজ লিখবে, তো 1.5 পেজ লিখলে একটু বড় অবশ্যই হবে। উত্তরে চলে যাই, যে এখানে কি করতে হবে, কবিতার সাথে ভাবের সাথে কিভাবে মিশে আছে তা আমাকে ব্যাখ্যা করতে হবে। এখন এক কথা আমরা একটু উত্তর দেই। প্রাণ কবিতায় কবি যেমন পৃথিবীর রূপে আকৃষ্ট হয়ে তার সৃষ্টিকর্মের মাধ্যমে অমরত্ব চেয়েছেন, উদ্দীপকের কবিও তেমনি বাংলার সৌন্দর্যের মধ্যে নিজের জীবনের সৌন্দর্য খুঁজে পেয়েছেন। তো তার ভাবের সাথে কিন্তু আমরা মিল পেয়ে গেলাম। এখন কি করব, আমরা মূল বই এবং উদ্দীপকে চলে যাব। তো প্রথমে আমরা মূল বইতে চলে যাই। এই পৃথিবীতে কেউই চিরস্থায়ী নয়, প্রত্যেক মানুষেরই এক সময় চলে যেতে হয়। মানুষের সুখ দুঃখ, হাসি কান্না, বিরাগ মিলন, আবেগ ভালোবাসায় পরিপূর্ণ এই সুন্দর পৃথিবীর মায়া ত্যাগ করে অন্য কিছুর জন্য কবি মৃত্যুবরণ করতে চান না। তাই তিনি তার সৃষ্টির মধ্যে ফুটিয়ে তুলতে চেয়েছেন মানুষের যাপিত জীবনের বিচিত্র অনুভব অনুভূতির এক বিপুল আখ্যান। এভাবেই তিনি মানুষের মাঝে বেঁচে থাকার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। এবার আমরা চলে যাব উদ্দীপকে। অন্যদিকে উদ্দীপকের কবিও জন্মভূমির বাংলার প্রতি ভালোবাসা এত প্রবল যে কোথাও এই প্রাকৃতিক সৌন্দর্যের বিকল্প আছে বলে তিনি বিশ্বাস করেন না। বাংলায় প্রকৃতিকে ভালোবাসার এই প্রত্যাশিত বিষয়টি প্রাণ কবিতার কবির পৃথিবীর মানুষ ও প্রকৃতির ভালোবাসার সঙ্গে এক হয়ে মিশে আছে। এবার চলে যাই আমরা ঘ নাম্বার প্রশ্নে। উদ্দীপকটি প্রাণ কবিতার আংশিক ভাব মাত্র, পূর্ণরূপ নয়, যুক্তি সহকারে বুঝিয়ে লেখ। অর্থাৎ উদ্দীপকটি কি করছে, যে প্রাণ কবিতাটা রয়েছে ওই প্রাণ কবিতার পুরা ভাবটা ফুটিয়ে তুলতে পারেনি, মাত্র অংশ বিশেষের ভাবটা ফুটিয়ে তুলেছে। এটা আমাকে কি করতে হবে, যুক্তি সহকারে বুঝিয়ে দিতে হবে। তো উত্তর আমরা প্রথমে এক কথা একটু উত্তর করে নেই। উদ্দীপকটি প্রাণ কবিতার প্রাকৃতিক সৌন্দর্যকে আংশিকভাবে ধারণ করেছে মাত্র, মন্তব্যটিকে যথার্থ। এবার আমরা কি করব, আমাদের মতের পক্ষে যুক্তি প্রদান করব। তো প্রথমে কি করছে, আমরা উদ্দীপকে চলে গেছি। উদ্দীপকের বাংলার প্রকৃতির রূপে মুগ্ধ কবি পৃথিবীর কোথাও এই রূপের তুলনা আছে বলে মনে করেন না। প্রকৃতির প্রতি তার এ ভালোবাসার প্রকাশ ঘটেছে ডুমুরের পাতার নিচে দোয়েল পাখির বসে থাকা, জাম, বট, কাঁঠাল, হিজল, অশ্বত্থের পাতার স্তূপের মধ্যে। আর প্রাণ কবিতায় কবি পৃথিবীকে ভালোবেসে মানুষের মাঝে বেঁচে থাকার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন তার সমস্ত সৃষ্টির মধ্য দিয়ে। কবি বিশ্বাস করেন পৃথিবীর নর নারীর সুখ দুঃখ বিরহ যদি ঠিকভাবে তার সৃষ্টিতে ঠাঁই পায় তবেই তিনি অমর হবেন, তা না হলে তার রচনা শুকনো ফুলের মতোই সবার কাছে অনাদৃত হয়ে পড়ে রবে। তো এখন কি করব, আমরা উদ্দীপকেরটা একটু মিল করব। তো উদ্দীপকের কবি বাংলার রূপ দেখে কেবল বিমুগ্ধ হয়েছেন, আর প্রাণ কবিতার কবি পৃথিবীর রূপ দেখে মুগ্ধ হয়েছেন। ঠিক তারপরে ভেবেছেন সৎ ও শুভকর্ম করে কিভাবে নিজের সৃষ্টির মধ্য দিয়ে মানুষের মাঝে বেঁচে থাকা যায়। তো বন্ধুরা কি বুঝলে? তো উদ্দীপকই হচ্ছে শুধুমাত্র কবি কি করছেন, কবি পৃথিবী ছেড়ে, বাংলার বুক ছেড়ে তিনি অন্য পৃথিবীর অন্য কোথাও যেতে চায় না।
আর pran kobita হচ্ছে কবি এই পৃথিবীকে ছেড়ে, পৃথিবীকে ভালোবেসে কবি মরতে চায় না। তাই বলা যায় উদ্দীপকটি প্রাণ কবিতার প্রাকৃতিক সৌন্দর্যকে আংশিকভাবে ধারণ করেছে, পুরোপুরিভাবে ধারণ করতে পারেনি। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলো, অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।